দাদা গো দেখছি ভেবে অনেক দূর এই দুনিয়ায় সকল ভালো আসল ভালো নকল ভালো সস্তা ভালো দামিও ভালো তুমিও ভালো আমিও ভালো হেতায় গানের ছন্দ ভালো হোতায় ফুলের গন্ধ ভালো মেঘ মাখানো আকাশ ভালো ঢিল জাগানো বাতাস ভালো গ্রীষ্ম ভালো বর্ষা ভালো ময়লা ভালো ফসা ভালো পোলাও ভালো কোরমা ভালো মাছ পটলের দোলমা ভালো কাঁচাও ভালো পাকাও ভালো সোজাও ভালো বাঁকাও ভালো কাশিও ভালো ঢাকও ভালো টিকিও ভালো টাকও ভালো ঠেলার গাড়ি ঠেলতে ভালো খাস্তা লুচি বেলতে ভালো গিটকিরি গান শুনতে ভালো শিমুল তুলো ধুনতে ভালো ঠান্ডা জলে নাইতে ভালো কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ছোলা